অর্থাৎ আমার পরের বক্তা ফিরদোস স্বামী আমি যাব যে পরিষ্কার সুপ্রিম কোর্ট যেখানে বলেছিল মাইনে ফেরত দিতে হবে অর্থাৎ এই যারা এসএসসি মানে সরকারি সংস্থার বিচারে স্পেসিফিক্যালি টেন্টেড যারা হয় র্যাঙ্ক জাম্পিং করেছে নয় ওএমআর ইস্যু আমি দেখিয়েছিলাম যে যে শূন্য পেয়েছে তার তিপ্পান্ন হয়ে যাচ্ছে নাম্বারটা এইখানে মাইনে ফেরত দেওয়ার কথা যাদের ক্ষেত্রে বলা হয়েছে প্রশ্নটা খুব পরিষ্কার আদালতের কাছে ছিল তারা আমার আপনার পরের টাকা কেন ভাতা পাবে তাদের যদি অ্যানাই মাই পয়েন্ট তাহলে কিন্তু আইনের জায়গাটা রাজ্য সরকারের অনেক দৃঢ় থাকতো সব থেকে বড় কথা রাজ্য সরকারের মানবিক মুখ নিয়ে বিরোধীরাও প্রশ্ন তুলতে পারত না ফিদুৎস্বামী জী একমত দেখুন আমি এর সঙ্গে একটা কথা অ্যাড করে নি আপনাদের মনে আছে নিশ্চিত ভাবে ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন তারা একটা অ্যাপ্লিকেশন মুখ করলো তারা অ্যাপ্লিকেশন মুখ করে বললো যে আমাদের রাজ্যে এত সংখ্যক শিক্ষক এবং শিক্ষাকর্মী একসঙ্গে স্কুল গুলো থেকে চলে গেলে আমরা শিক্ষা চালাবো কি করে সেই জন্য চারটে নিয়োগ প্রক্রিয়া যে চারটে নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়েছিল নবম দশম একাদশ দ্বাদশ গ্রুপ সি গ্রুপ সবগুলো নিয়োগ পক্ষে নিয়ে মামলা করে বললো এদেরকে অন্ততপক্ষে কিছু দিনের জন্য আমরা পরীক্ষা দেবো কিছুদিনের জন্য স্কুলে যেতে অর্কের খাতিরে তুমি ধরে নাও যে আজকে এই ভাতা যদি বলা হতো যে এই প্রায় পঁয়তাল্লিশ শতাংশ আর প্রায় উনচল্লিশ সরকারি সংস্থা এস বলছে যারা একবারে যাদের বিরুদ্ধে অভিযুক্ত যারা টেন্টেড তাহলে এই এই ভাতা দেওয়ার ক্ষেত্রে নিঃসন্দেহে শ্রমিকদারের যে মানবিকতার দাবি সেটা অনেক স্ট্রং হতো অনেক স্ট্রং হতো কিন্তু তারপরেও সেটা দিকত না সেটা আমি পরে আসছি কিন্তু সুপ্রিম কোর্ট কি বললাম যে কোথায় ছিলাম সুপ্রিম কোর্ট কি বলল সুপ্রিম কোর্ট বলল না শিক্ষক কি শিক্ষকরা যেতে পারে নবম দশম একাদশ কিন্তু শিক্ষা করবে যেতে পারবে না কেন ওই যে আপনি পার্সেন্টেজ শোনাছিলেন না তার কারণ পার্সেন্টেজটা অনেক বেশি হায়ার যেটা আইডেন্টিফাই করেছে এসএসসি নিজেই যেটা আইডেন্টিফাই করেছে সরকার নিজেই যেটা আইডেন্টিফাই করেছে বোর্ড নিজেই আচ্ছা এটা বাতিল কেন হলো তার কারণ বাতিল হলো এই কারণে তার কারণ সরকার এসএসসি এবং বোর্ড তারা ব্যক্তি হলো কে দাগি নয় এটা আইডেন্টিফাই করতে ওরা বললো বারবার এবিডিবি দিয়ে এসএসসি কলকাতা হাইকোর্টে চারটে এফিডেভিট আর এফিডেভিট দিয়ে বললো যে আমরা এখনো পর্যন্ত যা আইডেন্টিফাই করেছি দাগি সেই দাগির সংখ্যাটা হচ্ছে এটা যেটা আপনি তালিকায় দেখাচ্ছেন কিন্তু কখনোই বললো না এর বাইরে থাকা প্রতিটি ব্যক্তি একেবারে অদাগি এই শব্দ বন্ধ কখনো ব্যবহার করলো না কোর্টে বললো না তারপর সেই দিন আমাদের ইন্টারভিউতে বললো না কোথাওই তারা বলেন সুযোগ নেই তার কারণ কি বলুন তো শুধুমাত্র সেটা হচ্ছে আমরা ত্রিপুরার কথা শুনলাম বোয়াদার মুখটাকে ত্রিপুরায় কি হয়েছিল ত্রিপুরায় হয়েছিল আইন ভঙ্গ হয়েছিল নিয়োগের তো নির্দিষ্ট নিয়ম রয়েছে সেই নিয়ম ভঙ্গ হলে সেই নিয়োগ প্রক্রিয়া বাতিল হয় আমার এই রাজ্যে আপার প্রাইমারিতে প্রথম বাতিল হয়েছিল এই আমলে আপার প্রাইমারিতে একটা গোটা মেরিট লিস্ট মহামান্য বিচারপতি মৌসুমি ভট্টাচার্য তিনি বাতিল করেছিলেন কেন তার কারণ নিয়োগের যে আইন সেই আইন মোতাবেক সেই মেরিট লিস্ট তৈরি হয়নি সেই জন্য গোটা মেরিট লিস্ট বাতিল হয়েছিল আইন মেনে এক্ষেত্রে নিয়োগ হয়ে যাওয়ার পরে কিছু মানুষ টেন্টেড হিসেবে চিহ্নিত হয়েছে কিন্তু তার বাইরের মানুষ একেবারেই একেবারে টেন্টেড নয় এটা না হলপ করে না রাজ্য জানিয়েছে না এসএসসি জানিয়েছে না বোর্ড জানিয়েছে এবার বলবেন সিবিআই সিবিআই তো তদন্ত করছে সিবিআই কিসের তদন্ত করছে সিবিআই তর্কের খাতিরে ধরো আরেকটা প্রশ্ন আমি করছি যেটা মাননীয় বিচারপতি বা সবালেও একাধিকবার এসছে যে ধরা যাক রাজ্য সরকার মানবিক মুখ তারা সেইটা দেখাতে একত্রিশ লক্ষ যারা যত পরীক্ষার্থী ছিল একত্রিশ লক্ষ কেই ভাতা দিত সেটাও তো তাহলে মানবিক মুখ দেখানোর সবাইকে দিচ্ছি আমি ডিসক্রিমিনেট করবো দেখুন এই যে শিশির বিশ্বাস বা সোমনাথ মন্ডল এরা কারা এরা হচ্ছে যোগ্য বঞ্চিত চাকরিপ্রাণ যারা কি বলছেন এরা বলছেন যারা আদালতে গেছেন যাদের আমরা মামলা লড়েছি কিন্তু মামলা তো করেছেন শিশির বিশ্বাস মন্ডল প্রকাশ মন্ডলরা তারা বলছেন আমরা ওয়েট লিস্টের ক্যান্ডিডেট আমরা বঞ্চিত হলাম দেখো আমরা দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া আমরা ন বছর ধরে বঞ্চিত হয়ে আছি আমাদেরকে একবার বঞ্চনা করলো সরকার এসএসসি বোর্ড চাকরি না দিয়ে আমরা যোগ্য হওয়া সত্ত্বেও আবার বঞ্চনা করার জন্য সরকার আবার ঘোষণা করলো সরকার যারা সাদা খাতার মাস্টার যারা কুড়ি লাখ পঁচিশ লাখ টাকা দিয়ে মানে শিক্ষাকর্মী যারা যারা কুড়ি লাখ পঁচিশ লাখ বাজার থেকে কিনলো তাদেরকে ঘুর পথে টাকা দেওয়ার বন্দোবস্ত হচ্ছে আদালত কি নির্দেশ দিয়েছিল আদালত নির্দেশ দিয়েছে দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্দেশ রয়েছে এক এদের কাছ থেকে বারো পার্সেন্ট সুদে টাকা ফেরত নাও সেই বন্দোবস্ত কিন্তু এখনো তৈরি হয়নি এখনো ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটরা তাদের কাছ থেকে ল্যান্ড রেভিনিউ হিসেবে টাকা ফেরত ফেরতের কোনো প্রকার বন্দোবস্ত করেনি শুধু তাই নয় সিবিআই এর উপর একটা নির্দেশ আছে প্রয়োজনে তাদের কাস্টোডিয়াল ইন্ট্রোগেশন করতে পারে সিবিআই কি করছে এটাও কিন্তু আদালতে উপযুক্ত সময় আমরা দিয়ে যাবো আমি এখানে শুধু যোগ করব সেটা হচ্ছে যে অর্থাৎ যাদের কাছ থেকে সুপ্রিম কোর্ট টাকা মানে তারা যা বেতন তুলেছেন বেআইনি ভাবে বেতন এবং বেআইনি তারা চাকরিটা পেয়েছেন বেতন ফেরত দেওয়ার নির্দেশ আছে তারা কি করে আমার আপনার করের টাকায় ভাতা পায় মূল প্রশ্ন তো এই জায়গায় থাকবেই তবে আমি এখানে আমার পরের প্রতিবেদনে দেখাবো যে